তো বন্ধুরা, আমরা এখন দেওয়ানগঞ্জ থেকে এখন বকশীগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা বাইকে করে যে কয়জন ছিলাম, আমরা সাংবাদিক ভাইয়ের সাথে ছিলাম, দুইটা সাংবাদিক সাথে ছিল, তাদের সাথে কাজ করার শেষ পর্যায়ে শেষ করে, তো কাজ শেষ করার পরে এই যে আমরা এখন বকশীগঞ্জের দিকে রওনা দিলাম। একজন ছিল অনেক বড় মনের মানুষ, তিনি মিডিয়াতে কাজ করে টিভি চ্যানেলে।
তো বন্ধুরা, আরেকজন হচ্ছে সবারই পরিচিত মুখ, তিনি হচ্ছেন সানোয়ার হোসেন। তিনি সাংবাদিক পত্রে প্রথম মুখ, তো যার নাম হচ্ছে সানোয়ার হোসেন, সবাই আপনারা চিনেন তাকে। তিনি অনেক বড় ধরনের একজন সেলিব্রিটিও বটে। তো আমরা দুইজন ক্যামেরাম্যান হিসেবে ছিলাম আর দুইজন হচ্ছে সাংবাদিক। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমটা হচ্ছে যে বাইকার, প্রথম বাইকার যে, উনি হচ্ছেন সাংবাদিক, পিছনে তার ক্যামেরাম্যান। এবং কি আমার সাথে যিনি ছিল তিনি হচ্ছে সানোয়ার হোসেন, তিনি হচ্ছে সাংবাদিক প্রেস মিডিয়া। তো তার পিছনে আমি হচ্ছি তার ক্যামেরাম্যান। তো আমি আসলে মূলত সানোয়ার হোসেন ভাইয়ের ফুটেজটা আমি শ্যুট করি। তো ওইদিকে যেখানে শ্যুট করতে গেছিলাম, আলহামদুলিল্লাহ ওইদিকের মানুষগুলো এত ভালো, এত ভালোবাসা দিছে যা বলার বাইরে, তা আমি কল্পনাও করতে পারি নাই। অনেক সুন্দর ভালোবাসা দিছে, অনেক সম্মান করছে। এটা আমার পক্ষে অনেক ভালো লাগার বিষয়, অনেক ভালো লাগছে তাদের সাথে টাইমটা পার করার জন্য, অনেক ভালো লাগছে। তারপরে আসার সময় তাদের আল্লাহ হাফেজ জানিয়ে বিদায় নিয়ে চলে আসলাম। তাদের সাক্ষাৎকার নেওয়ার সময় অনেক ভালো ব্যবহার করেছে চাচা মুরব্বীরা। এটা আমার কাছে অনেক অনেক সৌভাগ্য যে তাদের কাছে অনেক ভালো ভালো কথাগুলো আমি পাইছি। তো একটা দুঃখের বিষয়, তাদের ওইখানে যা কথাগুলো আমি শুনলাম, আসলে ওইদিকে ত্রাণ দেয়া হয় নাই। অনেক নামি দামি লোক আছে, তারা কিন্তু সাহায্য সহযোগিতা করে নাই। এটা আমার কাছে ব্যাপারটা খুবই খারাপ লাগছে। যদিও এতদিন ধরে তারা পানিবন্দী হয়েছে, তাদের কোনো খোঁজ খবর নেওয়ার মতো মানুষ ছিল না। তো যাই হোক, আমরা একটু চেষ্টা করছি তাদেরকে সাহায্য সহযোগিতা না করতে পারি, কিন্তু আমরা তাদের শ্যুট নিয়ে তাদের ভিডিও করে যে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে দেওয়ার চেষ্টা করছি। হয়তো ভিডিওটি দেখে অনেকেই সাহায্য সহযোগিতা হাত বাড়াইতেও পারে। এবং কি দৃষ্টান্তমূলকভাবে অনুরোধ করব যে আপনারা যারা দেখছেন তাকে তাদেরকে সাহায্য করবেন, সহযোগিতার হাত বাড়াবেন। অনেকেই পানিবন্দী হয়েছে, গরিব অসহায় মানুষ, তাদেরকে পাশে দাঁড়াবেন।
তো আমরা দেখতে দেখতে এখন চলে আসছি। এখানে হচ্ছে এটা কামালবাত্তি বাজার। তো কামালবাত্তি বাজারে।